গাড়ি চলে আসছে, আমরা এখন যাব। আমরা দুটাকেই নিয়ে যাব এখন গাড়িতে।
থেউরি
তো এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে চাচাই তারা, এটা স্কুল প্রাইমারি না সজীব? এটা এটা হচ্ছে চাচাই তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সুন্দর একটা শহীদ মিনার আছে। থিওরি
হ্যাঁ
থিওরি ফির ওগুলা করতেছিস কেন এখন? থিওরি। তবে এদের অনেক ট্রেনিং, অনেক কিছুর ব্যাপার আছে।
এই সব কথা শুনবে, এই সেই কথা শুনে ভাই,
এদেরকে খাওয়া দাওয়া এবং একটু ভালো যত্ন নিতে হবে নিয়ে গিয়ে। প্রতিদিন এদের পিছনে চার থেকে পাঁচশো টাকা, প্রতিদিন পাঁচশো টাকা খরচ করতে হবে এবং ভালো কিছু খাওয়াতে হবে যাতে সে ভালোভাবে থাকতে পারে। তো আমরা এখনই রওনা দিব গাড়িতে করে। তার আগে মাস্কগুলো একটু পরিয়ে নিই। আমরা মাস্ক পরাই দিছি মুখে দুজনেরই, তো ও খুব বিরক্ত করতেছে মাস্ক পরে। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দুজনেরই মাস্ক পরানো হয়েছে।
এই তুলে দি,
তো এখন আমরা যাব কিছুক্ষণের মধ্যে। সজীব একটু আদর করে দাও দুজনকে, দুজনকে একটু ভালোবাসা দিয়ে দাও, দোয়া করে দাও দুজনকেই।
সমস্যা নেই। থেউরি যা, গুড বাই।
অনেক মানুষ দেখতেছে, আশেপাশে আছে।
যেটা এই বাচ্চাগুলো যেটা বুঝে না, ওইটা সে বুঝে।
দাও দুজনকে একটু আদর করে দাও।
MAXY না,
চলো উঠাও, নিয়ে আয়, নিয়ে আয়, গাড়িতে নিয়ে আয়, নিয়ে আয়, যা।
থেউরি নাও,
ধরি না না আবার আবার
ও একটু বিরক্ত করবেই।
গাড়িতে তুললে ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ, গাড়িতে উঠাইলে বসবে তখন, সমস্যা হবে না। দুইজন দুই পাশ দিয়ে উঠ, দুইজন দুই পাশ দিয়ে উঠ। হ্যাঁ ন,
দিব মার, এই
গাড়িতে সাটাম করে বসাইলে আর ঝামেলা হবে না। হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, নিয়ে।
যা থেউরি, অট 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 অট, যা যা।
গুড। এই দিক দিয়ে উঠছে,
MAXY আয়, অট অট MAXY অট।
না না
এমনি উঠবি, এমনি উঠবি, বললেই উঠবে।
MAXY উঠতেছে। হ্যাঁ Good good. হ্যাঁ ঠান্ডা মাথায়।
এই মাস্কটা খুলে দাও তো, কিচ্ছু হবে না, মাস্কটা খুলে দাও তো ভাই।
না না একটু যাই আগে, তারপর কিচ্ছু হবে না।
দাঁড়াও দাঁড়াও, আমি
ওর নিঃশ্বাসও নিতে পারতেছে, সবই নিতে পারতেছে, এখন খোলার দরকার নেই।
কারণ আমি আমার কাছে এই বসবে না,
আগে আমরা ব্যালেন্স করে নেই, ওই রিল্যাক্স হবে তখন আমরা খুলে দিব।
তারপর আমি আদর করতে করতে নিয়ে যাবো।
আদর করতে করতে আস্তে করে খুলে দিবে।
এই দেখো, এই এইভাবে এইভাবে নিয়ে যাই।
অবশ্য এগুলো নিয়ম আছে। মানে তো এখান থেকে যখন চলে যাবো তখন ও ও আমাদের কমান্ড মারবে, তখন আস্তে করে মাস্ক খুলে দিতে হবে কিছুদিন যাক আগে। এই যে দুজনে বসছে, এখন আমরা যাচ্ছি।
না উঠো উঠো
তো ড্রাইভার সাহেব চলেন আমরা যাই। সজীব আল্লাহ হাফেজ, দেখা হবে তাহলে।
ঠিক আছে ভাই,
হ্যাঁ তোমার মিষ্টি ফেসটা একটু দেখাই দিই।
ইনশাআল্লাহ।
আসিও, দাওয়াত থাকলেও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি দিনাজপুর যাবো নি।
ঠিক আছে, আসবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
না, সরি সরি, আল্লাহ হাফেজ।
না
অনেক দুর্বল থুরি।
রিল্যাক্সে রাখ দুজনকে, রিল্যাক্সে।
আমি তো রিল্যাক্সে রাখছি।
হুম
ওই এই ওইভাবে কেন রাখছিস? ধর নিচে আমার
থাক থাক। তো আমরা রওনা দিলাম থিওরিকে আর MAXY কে নিয়ে আমরা যাচ্ছি। তো কই রে থিওরি, কই রে?
ব্যাগটা কই?
এই যে লুকায় আছে মাহফুজের কাছে, আর MAXY ও আছে।
ব্যাগটা ভাইয়া ব্যাগ।
ব্যাগটা পিছনে এটা কি?
এই যে এখানে আছে, ওই যে পিছনে, ওই যে ওইটা নাকি, ওই যে পিছনে, ওই যে লাল, ওই যে।
হ্যাঁ ওটা ওটা ঠিক আছে, থাক।
হ্যাঁ ওকে।
আগাই না আগাই না, তোর কাছে কাছে গাই না, ওইভাবে আদর কর।
তো আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আল্লাহ জানে বাকিটা কি হবে। তো সবাই দোয়া করবেন। এখন আমরা ঠান্ডা মাথায় সুন্দরভাবে যাব।
এবার শর্টকাটে বেরিয়ে যাও,
ধন্যবাদ।
বুঝে ফেললে।
আমরা চলে আসছি, আর অল্প একটু অপেক্ষা, তারপরেই আমরা পৌঁছে যাব আমাদের দিনাজপুর ডগ হাউসে। হচ্ছে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল। তাদেরকে অনেক পেইন দিছে, এই যে থিওরি খুব পেইন দিছে, নে বের কর, অবস্থা খারাপ করে দিছে ও, কঠিন পেইন। আর এই থিওরি নো নে, ওকে ওদিক দিয়ে বাইর কর, ওদিক দিয়ে বাইর কর, ওই যে মাছ টাছগুলা নে। এই এই যে লাঠি নে, লাঠি নে, লাঠিটা নে। এই যে ওই একটা মাছ ফার গেছে পড়েছিল, নিছিস? হ্যাঁ, ও এদিকে আছে আর এইদিকে আছে, এদিকে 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 এদিকে
দেখি এটা দাও তো কিবা এ ওই দেখি কাপড়টা,
এদিকে এদিকে, এই যে এই যে কাপড়টা, এই যে কি মুছবা?
কাপড়টা নিতে হবে তো।
তো এই যে এটা দিয়ে আমরা দিছি,
এই
দেখি দেখি নিয়ে তো একটু একটু মাইটটাই দিতে হবে, শাসন না করলে হবে না।
ভয় পাচ্ছে এখন, লুকাচ্ছে আমার গায়ে আসে এই ভিতরে।
হ্যাঁ হুম, লুকাইতে হবে তো।
ওই আই দেখ,
তো আমরা গাড়িতে করে চলে আসলাম এখন। তো সময় শেষ প্রহর, আমাদের অনেক অপেক্ষা করলাম, অনেক কিছু অনেক চেষ্টা করছি, তবে ছেলেরও একটা খুব পেইন দিছে, আর মেয়েটা খুব আরামে আসছে ঘুমায় ঘুমায়। এই যে আর সাথে এও ঘুমায় ঘুমায় আসছে, এই যে কেবল চোখ খুললো। আমরা এখন ভ্যাকসিন দিব, ফ্রিজ থেকে ভ্যাকসিন বের করতেছি। এই যে এটা হচ্ছে র্যাবিস আরভিকে, এটা হচ্ছে ডিএইচপিপিএল। তো এটা এখন আমরা বের করে দিব। তো ফ্রিজ থেকে বের করলাম। এটা হচ্ছে র্যাবিসেরটা, এটা হচ্ছে ডিএইচপিপিএল। এখানে মানে বেশি নাই, একটা না দুইটা আছে, একটা আছে, তাই আরও একটা খুলবো নতুন প্যাকেট। এখানে আরও অনেক আছে আমাদের। তো যাই হোক, এটা নিলাম। তারপর এখান থেকে দুইটা র্যাবিস নিলাম, এটা নতুন ডগগুলোকে দিব আমরা। আর এখান থেকে আরেকটা ছিঁড়ে ফেললাম নতুন বক্স থেকে, এই যে আরেকটা নিলাম। তো এটা আমরা এখন দিয়ে দিব, কারণ নতুন ডগ আমাদের খামারে ঢুকানো হয়েছে। তো তারা বলছে যে তারা তিন চার মাস আগে ভ্যাকসিন দিছে, তো তারা আমাকে কোনো ভ্যাকসিনের কার্ড বা কিছু দেয়নি। তো যার কারণে আমি চিন্তা করলাম যে ওই গ্যারান্টি তো নিতে পারবো না, তাই আমরা ভ্যাকসিনটা এখনই দিয়ে দিব। এখন ভ্যাকসিনটা রেডি করব এবং ভ্যাকসিন দিব। এই যে এই না ধর তো ভিডিও কর। আমরা এখন ছিঁড়ে ফেলি। প্রথমে এটা দিয়ে দিই, এটা দিয়ে দেবো হচ্ছে, এটা হচ্ছে আপনার ডিএইচপিপি, ডিএইচপিপিএল। কই রে কোথায়? আচ্ছা এই যে ডিএইচপিপিএল। তো যাই হোক, সময় নষ্ট না করে রেডি করে ফেলি। এটা হচ্ছে ওয়ান গ্রাম, আমরা সবাই জানি, কারণ আমার ভিডিও যারা আপনারা কন্টিনিউ দেখেন এটা সুন্দরভাবে বলা হয়েছে, তো নতুন করে আর কিছু বলছি না, শর্ট টাইমে দিয়ে দিই। এটা ফ্রিজে রাখা ছিল, সময় নেওয়া যাবে না। বিশাল একটু তাড়াতাড়ি এত, এই যে দিয়ে দিলাম। তুই এই যে ওকে ধর, এই যে একটা
আচ্ছা আচ্ছা।
শেক করে নিলাম,
কি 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 আ আ রে ও রে কি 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 আরে হইছে হইছে, আরে হইছে।
শেক করে নিলাম। একটু দূরে মোবাইলটা ধরলে ভালো দেখা যাবে।
নো
এটা হচ্ছে আপনার
নো না ভাই, উফ,
পাউডার এবং লিকুইড দুইটাই মিক্সড করে নিতে হবে।
কি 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 হইছে? আরে আরে।
নিলাম। এই বিশাল, আমি কথা বলছি, কথা বলিস না তাহলে। এই যে এখানে চলে আসবে সব। এই যে হয়ে গেল।
একটি হয়ে গেল। এটা এখন আমরা বাবলস ফ্রি করে নিই। এই যে দিয়ে দিচ্ছি। ওকে, এটা চামড়াতে দিতে হয়। ঠিক আছে, রেডি? হ্যাঁ, দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই থেকে নড়াইস না, নড়াইস না। হুম, ধরে থাক। হয়ে গেছে, হয়ে গেছে। আরবিকে, এই যে আরবিকে নিয়ে নিলাম, এটাও দিয়ে দেবো। তোদের সাথে বিশ্বযুদ্ধ করতে খুব বিরক্ত করতে।
তো লাফাচ্ছে।
বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। ও ইঞ্জেকশন দিতে দিবে না, ভ্যাকসিন। না না না, কি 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 হচ্ছে বাবা?
আয় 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 আয়,
আর বুঝা পাই গেছে ইঞ্জেকশন দিয়া।
আসো আসো আয়।
ও গোটা চেন প্যাচ লাগাই দিতে।
এইভাবে দিবা, দিতে পারবা, এইভাবে দিতে পারবা।
দেখ আর একটু ভালো লাগে। হ্যাঁ, এভাবে দিলে তো নামে যাবে। তুই চিপে ধর তাহলে দিচ্ছি। বেলটা ধর, বেলটা তোকে ধরতেই হবে, বুঝছিস?
নিচ্ছি, আসছি।
হ্যাঁ, না না, হাসরাই নিবে, নামা নামা, হাসরাই নিবে। আমি যে বলতেছি ধর। তো আমরা এখন নিচ্ছি, দেখি কি হয়। তার সুন্দরভাবে আমরা নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু সে নিতে দিচ্ছে না, সে বুঝতে পারতেছে।
আয় আয় আয়, তুই চাই
আয় না যেত, সে বিশ্বযুদ্ধ লাগাই দিছে, তো দিতেই হবে আমাদেরকে।
আয় ধবড়ি ন,
হুম, তুই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
আয় ধবড়ি লাড়ি বেটা
নো।
আয় জ্যাকেটটা সরা।
সিট থোড়ি সিট।
এই কি জুতা? হ্যাঁ, কি জুতা? হ্যাঁ,
আচ্ছা সে এক হুম হুম না
বেশি শয়তানি।
না থুড়ি মাতু আমায় উপর থাকতে হয়, বুঝতে পারো?
একদম চিপে ধরিস, চিপে ধরিস, কিন্তু লাফাবে তাও। নতুন না, হয়তো এগুলো অভিজ্ঞতা নাই ওর।
আয় না তো একা যাচ্ছি, ধরবো নাকি ইয়ার মতো।
আমরা দুজন মিলে পারতেছি না, তাই এখন তিনজন মাহফুজও আসছে, সবাই মিলে ধরে দিচ্ছি। আলিফ নে, এই বিশাল ভিডিও কর।
এই
আলিফ ধর, হ্যাঁ নে। আয় পাগলা তুই চিপে ধর তো, পাগলা চিপে ধর, হাতগুলো চিপে ধর, হাতগুলো চিপে ধর, তুই তুই খালি হাতগুলো ধর।
তুমি খালি পাগলা ধরো
হ্যাঁ ধর, ধরে থাক, ধরে থাক, ধরে থাক, বেল সহ চিপে ধরে থাক, ধরে থাক।
না থুড়ি না, আয় থুড়ি কার করে আয় তুই তুই কার
আর কিন্তু উঠানামা করবে, ধরে থাকিস, কয়েক সেকেন্ড লাগবে। এ স্বামী তো চামড়াই পাচ্ছি না যে ওকে দিব।
থুড়ি না,
মাটিতে ডাউন কর, মাটিতে ডাউন কর, বস বস, মাটিতে ডাউন কর।
জিনিসটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ এই এইভাবে ধরে থাক না, এইভাবে ধর না, এইভাবে ধর না,
এই থাপড়ি, এই
এইভাবে ধর, এইভাবে ধর।
না না
বিশাল, এই বিশাল ভিডিও করতি। আলিফ এইভাবে ধর, এইভাবে ধর, হ্যাঁ ধর, এইভাবে ধরে থাক, ধরে থাক, ধরে থাক, ধরে থাক, রেডি? হ্যাঁ একদম ঠাসা ধরে থাক।
এই থাপড়ি,
চল বলি
খুব সতর্ক লাগাইছে। দিলাম, হ্যাঁ
দাও।
রেডি।
বিসমিল্লাহ।
হুম, হ্যাঁ আরেকটা দিতে হবে ওকে।
দিবা।
অফ কর। ভিটামিন এডি দিচ্ছি, A D vitamin, vitamin A D three, এটা হচ্ছে মাল্টিভিটামিন, সরি এটা হচ্ছে vitamin A, vitamin D three এবং ভিটামিন ই।
A D E
এটা অনেক ভালো, এটা দিচ্ছি থ্রি এম এল, দুটাকেই দিব।
ডেনি
এটা দিলে তাদের খাওয়া হজম শক্তি বাড়ে এবং তাদের ভিটামিনটা খুব ভালো কাজ করে। দুটাকেই আমরা ইঞ্জেকশনটা দেবো। এটা মাংস দিতে হবে, কিন্তু খাবে। হ্যাঁ দেখি, ধর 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 ধর, যে ধরছিল ধর, ধর।
ডাব্লিউ ডাব্লিউ
এই আলিফ এদিকে আয় তুই।
চাকমা
হুম এদিকে আয় একটু, এদিকে আয়। হ্যাঁ ধর ধর ধর, হ্যাঁ হয়েছে, এটা দিতে হয়েছে।
না পাশাটা তোমার নাটকি
রেডি? হ্যাঁ তো মাংস দিব কিন্তু একটু ব্যথা পাবে। রেডি? হ্যাঁ ওটা তো মাংস শক্ত করে রাখছে, ব্যথা পাবে। হ্যাঁ রেডি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর। হুম
কিভাবে
তো আমরা এখন এই যে ডিএসপিপিএলটা এটা রেডি করলাম।
লন
তো বিশাল এটা ভিডিও করতেই ভুলে গেছে, যাই হোক আমি রেডি করে ফেললাম। এটা এখন দিয়ে দিব, এটা দিব MAXY কে, যেটা নতুন ডগ আনছি এটা, এবং এটা দিব টার্ভিকে, এবং তারপরে দিব আমরা ভিটামিন এডি থ্রি, এটা হচ্ছে মাল্টিভিটামিন।
ম্যাক্সিনো
ওর শরীরের স্বাস্থ্যটা আরও সুন্দর হবে, ঝরঝরা হবে। দেরি না করে দিয়ে দিই,
আরো তো নিয়ে যাবো বিয়া অন্ধকার তো।
দেরি না করে দিয়ে দিই। হুম রেডি? হ্যাঁ
হুম কে
কে MAXY? আমার উল্টা হচ্ছে, আমাকে সবসময় পিছন দিয়ে এই এইভাবে ঢুকাবো তো এরকম করে থাকতে হবে। এই
MAXY তো লাফালাফি করবে না।
করবে না, করবে না, আদর করো, আদর করো, আদর করো। রেডি? চামড়া তো অনেক ঢিলা রে, অনেক অনেক বড় হবে আরো, কিন্তু এর খাওয়াটা কম দিছে তুলনামূলক। বিসমিল্লাহ, একটা হয়ে গেল। এবার আমরা এই যে আরভিকেটা দিব।
আসো, নামো ওখানে, নামো নামো নামো।
আরভিকে মেয়াদ টেয়াদ সবই ঠিক আছে, এগুলো দেখে শুনে করতে হয়, নয়তো বা আবার সমস্যা। একটু উপরে করে নিই।
দেখো না ডেনিয়ার কাজ
এই যে আমরা দিচ্ছি, ওকে দেখা, এই যে বাবলস ফ্রি করে নিচ্ছি, হয়ে গেল। এই যে এটা দিচ্ছি আরভিকে। এটা হচ্ছে র্যাবিস, মানে আপনার জলাতঙ্ক রোগের যে ভ্যাকসিনটা, ওটার কারণে এটা দিতে হয়। এই হচ্ছে, এটা দিয়ে দিই। বিসমিল্লাহ।
ওকে, এটা হয়ে গেল। এখন আমরা মাল্টিভিটামিন দিব। এখন আমরা ভিটামিন এডি থ্রিটা নিচ্ছি, নিয়ে দিব। এবং আমি মোটা সিরিঞ্জ লাগিয়ে নিলাম। এটা যে সিরিঞ্জটা ছিল সেটা চিকন ছিল, তো মোটা সিরিঞ্জ ছাড়া আপনার এটা অনেক গাঢ়, মানে গাঢ় বলতে ভাতের মার যেমন গাঢ় তার থেকেও বেশি গাঢ় এটা ভিটামিন। তো এই জন্য এটাকে এভাবে করে নিতে হয় মোটা সিরিঞ্জ দিয়ে। এটা দিয়ে নিয়ে নিচ্ছি, তিন এম এল দিব, তিন এম এল দিব মাংসপেশিতে। তো এটা ভ্যাট, মানে এটা পশু পাখিদের, এটা পশুদের দেয়। একটা আছে ম্যান, মানুষের, তো মানুষেরটা ব্যবহার করি, পশু পাখিরটাও ব্যবহার করি। এটা পশু পাখিদের ভ্যাট। আর এটা হচ্ছে একমি কোম্পানির। এটা প্রাইস হচ্ছে আপনার, এখানে লেখা ছিল, তো আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন, আমি কোনো কোম্পানি অ্যাড করতেছি না, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। এটা একটু লাফাবে কিন্তু, হ্যাঁ ব্যথা পাবে। কি MAXY? তো রান, শরীর স্বাস্থ্য সবই ভালো আছে ওর। ঠিক উকুন নাকি না? তো রেডি, হ্যাঁ একটু ধরিস, হ্যাঁ রেডি। একটু লাফাতে পারে, লোমগুলো অনেক সুন্দর। বিসমিল্লাহ, সুন্দর, অনেক ভালো, লক্ষ্মী একটা বাচ্চা। Thank you আমাদের। তো আমরা এই ভ্যাকসিনগুলো আজকে কমপ্লিট করলাম। দিলাম হচ্ছে ম্যাক্সিকে। আর এর নাম কি রে? এর নাম কি? হ্যাঁ, থিওরি।
থিওরি।
থিওরি, ওই বলছে থিওরি, আমাদের থিওরিকে দিলাম। তো thank you সকলকে, সকলে দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। তোর মুখের ভাব বাইর হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের MAXY আর কি নাম রে? THURI. MAXY আর থিওরির খাঁচা রেডি করা হয়ে গেল। এটা হচ্ছে ছয় বাই ছয় বাই পাঁচ, ছয় বাই পাঁচ খাঁচা তৈরি করা হয়েছে। এই যে মাহফুজ এখনো কাজ করতেছে, রাত এখন দুইটা বাজে। মাহফুজ এদিকে দেখতো, এই যে মাহফুজ হাসি মুখে কাজ করতেছে। আমরা বগুড়া থেকে আসলাম, অনেক পেইন হয়েছে, খুবই কষ্টকর সময়টা কাটছে।
তো আমাকে মনে হয় ছিঁড়ে খাবে এরকম করতেছে।
এই যে তো এখন রাত, অনেক রাত। তো এদিকে রক্স আছে বাইরে বসে। রক্স বাচ্চা, ড্যানি বাবু, ড্যানি ডাকতেছি না, এদিকে আসো ড্যানি আসো। এই যে ব্রসি সবাই আছে। হাই সরলন, সরলন কি দাঁড়িয়ে এদিকে আসো, বাচ্চা এদিকে আসো, ছোট বাচ্চা এদিকে আসো, এখানে এখানে আসো তো বাবু, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আসো আসো বলি বাপ, এখানে আসো, এখানে আসো।
আয় যা।
ইস,
আয়।
কামাই টামাই নিচে নাকি কেউ বলো তো? হুম। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।